আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই বোন, সবাইকে আন্তরিক মোবারকবাদ, সালাম, শ্রদ্ধা, ভালোবাসা। আজকে বক্তব্যের বিষয় হলো ডাক্তার। আপনার ছেলেটা বড় ডাক্তার হয়েছে, সব থেকে বড় প্রতারক, সব থেকে বড় মিথ্যাবাদী, ইফকুন। কারণ হলো এই, আপনার ছেলেকে আপনি শিখিয়েছেন ঠিক আছে, আপনার ছেলে হাসপাতালে চাকরি করে, তার কোটি টাকা মাইনে। আবার এরপর আপনার ছেলেটা একটা চেম্বারে বসে, যেই ওষুধ দোকানে বসে সেই ওষুধ দোকানের মানে ওষুধ কোম্পানির তৈরি সেই সেই ওষুধ আপনার প্রেসক্রিপশানে লেখা হয়, অথচ সেটা কমা দামের, সেটা কম, সেটা ভালো না, তারও তো পাওয়ার নেই। আরও উন্নত মানের, আরও উন্নত মানের ভালো ভালো ওষুধ ছিল, কিন্তু আপনার ছেলে লিখে দেয়নি। আপনার ছেলে একটা প্রতারক, মিথ্যাবাদী। আপনার ছেলে আপনাকে ধোকা দিচ্ছে, মানুষের ডাক্তার হয়ে ধোকা দিচ্ছে। আচ্ছা, ওই ছেলেটি ভালো হয়ে যেত, এটা কার দোষ? আপনার ছেলেটি ডাক্তার পড়ান, মাস্টার পড়ান, ইঞ্জিনিয়ার পড়ান, প্রফেসর করান, ব্যারিস্টার করান, উকিল করান, সব করান, কিন্তু কোরআনুল কারিমের শিক্ষাটা যদি তার মধ্যে থাকতো, কোরআন যদি তার কাছে থাকতো, সে পড়তো ফাইদা কুদিয়াতি সলা, তুমি নামাজ পড়বে, ফান্তাশিরু ফিল আরদি, পৃথিবীর জমিন আমি আল্লাহ তোমার জন্য রেখে দিয়েছি রুজির সমস্যা সমাধান করার জন্য। অ বান্দা, পৃথিবীর জমিনে তুমি যাবে, ক্যান্টনমেন্ট চালাবে, সংসদ চালাবে, অফিস চালাবে, কোর্ট চালাবে, আদালত চালাবে, সব কিছু তুমি চালাবে। বান্দা এটাও মনে রাখবে, ওয়াযকুরুল্লাহ কাসীরা, তুমি এমন করতে গিয়ে, তুমি ক্যান্টনমেন্ট, অফিস, আদালত চালাতে গিয়ে তুমি আমি আল্লাহ শুধু আমাকে ভয় করে চলবে। ওয়াযকুরুল্লাহ কাসীরা, ও বান্দা তুমি আমাকে ভয় করে চলবে, যেন খবরদার অবৈধ পন্থা অবলম্বন করবে না। এটা কার কথা? আল্লাহর কথা। আমরা প্রত্যেকেই একটু ভাবি, আজকের চোখে পানি এসে যায়, যাদের টাকা আছে তাদের কথা বলছি না, অনেকের টাকা নেই, হাসপাতালে দিয়েছেন, হাসপাতালে দেওয়ার পরে ডাক্তারই আসে না। আপনি কোথায় দিবেন? নার্সিংহোমে প্রতিদিন পঞ্চাশ হাজার বিল, কলকাতায় অ্যাপোলো নার্সিংহোমে প্রতিদিন এক লক্ষ টাকা বিল। আপনার খাওয়া হয় না, মাঠে দুশো টাকা কাজ করে খান, আপনি কী করে পারবেন এই টাকা জোগাতে? হাসপাতালে দিয়েছেন ডাক্তার হিসেবে, হাসপাতালে চব্বিশ ঘন্টা একটাও ডাক্তার আসে না। এই যে ডাক্তারেরা, হ্যাঁ, কেন ডাক্তার শিখেছেন আপনি? কী জন্য শিখেছেন? আল্লাহ কোরআনে বলেছে উখরিজাতিল নাস, চার পারা সূরা আল ইমরানের একশো ন নম্বর আয়াতে বলেছেন, তোমাকে কল্যাণের জন্য পাঠিয়েছি, তোমাকে কল্যাণের জন্য পাঠিয়েছি। আপনার তাকদিরে ছিল, আল্লাহ ভালোবেসেছিল, আপনাকে ডাক্তার বানিয়েছেন। একটা রুগী এসে ছটফট করছে, আপনি তার কাছে আসেননি, দেখেননি, রুগীটা দু ঘন্টা, পাঁচ ঘন্টা, ছ ঘন্টা, দশ ঘন্টা ধরে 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 পড়ে ছটফট করে মারা গেল, তারপর আপনি আসছেন। আল্লাহ আপনাকে কল্যাণের জন্য পাঠিয়েছে, হিসাব আপনাকে দিতে হবে। মানুষকে আপনি কল্যাণ কিভাবে হয়? কল্যাণের মানে এই যে রাস্তা দিয়ে গাড়ি যায়, একটা ভ্যান চালক যাচ্ছে আর গর্তের মধ্যে ভ্যানটা আটকা পড়েছে, সে তুলতে পারছে না, মাল ভর্তি, আর আমি পিছনে দাঁড়িয়ে আছি। আমি আমার উচিত, আল্লাহ বলেছে তুমি ভ্যানটাকে হাত দিয়ে দাও, দিয়ে তার ভ্যানটাকে সহযোগিতা করে দাও, ভ্যানটা যাতে উঠে যায়। আর যখন আপনি মনে করলেন আমি তো ডাক্তার, আমি মাস্টার, আমি ইঞ্জিনিয়ার, আমি প্রফেসর, আমি ভ্যানটায় হাত দিতে যাব কেন? আপনার মধ্যে অহংকার আছে। এজন্য প্রত্যেককে বলবো, আল্লাহ তাবারক তাআলা সমস্ত ডাক্তারকে বলি, আপনাদেরকে আল্লাহ ভালোবেসেছেন বলে আপনারা এই পদে এসেছেন। আপনারা রোগীর পাশে থাকুন, দোয়া নিতে থাকুন। বলছে যাওয়ার কালে এসেছিলে যখন তুমি এই না সাধের ভবে, কেঁদেছিলে শুধু তুমি, হেসেছিলে সবে। আমি যখন পৃথিবীর জমিনে এসেছিলাম আমি কান্না করেছিলাম, আর আমার বাপ মা ভাই বোন সবাই আনন্দে আমার জন্য মিষ্টি বিলায়ে খাচ্ছে, আনন্দ করছে। বলছে যাওয়ার কালে হাসবে তুমি, এমন একটি জীবন আমাকে তৈরি করতে হবে। আমি চলে যাব, হাসতে হাসতে যাব, আমি মরণের বিছানায় খাটিয়ায় শুয়ে শুয়ে হাসতে হাসতে যাব। আর কাঁদবে জামানা, পৃথিবীর মানুষ আমার জন্য কেঁদে যার যার হয়ে যাবে, পৃথিবীর মানুষ আমার জন্য কেঁদে যাবে, ওহ কি মানুষ ছিল। আল্লাহ নবী বলছে শোনো, ভালো মানুষকে ওই যে যে মানে ভালো ব্যক্তিকে আল্লাহ নবী বলছে শোনো, লোকে তোমার যদি বলে ভালো তাহলে তুমি ভালো, আর লোকে যদি বলে খারাপ তাহলে তুমি খারাপ। আল্লাহ আমাদের মানার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।